বাচ্চাদের সাথে একটা কথা, অথচ আমার এই একটা কঠিন মুহূর্তে আমার বাচ্চাদের আমাকে প্রয়োজন, বাবা নেই। আমি আমার বাচ্চাদের সাথে একটা কথা বলার সাহস করতে পারছি না, আমি কি জবাব দেব? আপনারা আমাকে সাহায্য না, আমি আপনাদের কাছে আন্তরিকতাপূর্ণ, দায়িত্বপূর্ণ সাহায্য এবং আপনাদের পরিপূর্ণ দায়িত্বের সাথে আপনারা এই কেসটা ডিল করেন, আমার বাচ্চার বাবাদেরকে ফিরিয়ে দেন। আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, আমার শাশুড়ির বয়স 80 বছর। আমার ছোট ছোট বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে আমি কি করব? আপনাদের কাছে আমি বিচার দিচ্ছি, সাহায্য চাইছি, আমাকে সাহায্য করে জায়গা থেকে। এবং ওই সময় কোলাহলপূর্ণ একটা সময়, ওই সময়টাতে কেন আমার হাজব্যান্ড নিখোঁজ হয়ে যাবে? এবং আজকে 6 দিন আমার ছোট বাচ্চাটা আদো আদো কথা বলছে, সে বা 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 বলছে, আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আমার বড় মেয়ের বয়স 7 বছর, দিন আমি শহরে পড়ে আছি, বাচ্চাদেরকে আমি ফোন দিয়ে একবার জিজ্ঞেস করতে পারছি না তোমরা কেমন আছো, খাইছো কিনা। আমি ওদের প্রশ্ন, আম্মু বাবাকে পাওয়া গেছে, আম্মু বাবাকে কখন আনবে, এই ছোট বাচ্চাদের প্রশ্নের উত্তর দেওয়া। থানায়ও আমরা যোগাযোগ করেছি। এখন শেষ পর্যন্ত আমরা গিয়ে এটা মামলা ফাইল করেছি, অপহরণ মামলা হিসেবে ফাইল করেছি এবং সেটা অজ্ঞাতনামা ছিল এবং সেখানে আমরা কিছু সাসপেক্টেড দিয়েছি, যাদের সাথে মূলত আমাদের জায়গা জমির বিরোধ ছিল, তাদেরকে আমরা সাসপেক্টেড হিসেবে দিয়েছি। আমি চাই প্রশাসনের কাছে দাবি, দেশবাসীর কাছে আমার দাবি, সন্ধ্যা 9:30টা থেকে 10:30টার মধ্যে উনি অপহরণ হয়েছেন, 28 তারিখ রাত 8:30টা থেকে 9:30টা থেকে 10:30টার মধ্যে। এবং আমি পেকুয়া থানায় জিডি ফাইল করেছি, র‍্যাব 15-এর সাথে যোগাযোগ করেছি। র‍্যাব এখন তো নতুন বাংলাদেশ গড়বেন বলে আপনারা বলছেন, নতুন নিরাপদ বাংলাদেশ আপনারা গড়বেন। আমি খাদ্য, বস্ত্র, বাসস্থানের চেয়ে আমি মনে করেছি প্রত্যেকটা মানুষের নিরাপত্তা প্রথম প্রায়োরিটি হওয়া দরকার। আমার শ্বশুরবাড়ির এরিয়াটা সিসিটিভির আওতাধীন একটা এরিয়া। আমি কোনো বন জঙ্গলে বসবাস করছি না যে আমি মেনে নিব যে আমার হাজব্যান্ড ওই জায়গা থেকে অপহরণ। এরকম নড়বড়ে কথাই বলছে, 35-40 লাখ এভাবেই বলছে। এবং সেটা সবসময়ই যে আমার হাজব্যান্ডের নাম্বার থেকে এসে যোগাযোগ করেছে, যে 40 লাখ টাকা দাবি করছে সে সবসময় আমার হাজব্যান্ডের নাম্বার থেকে। এবং কিছুক্ষণ আগেও, এই প্রেস মিটিংয়ের আগেও আমার ননদের সাথে যোগাযোগ করেছে, সে একইভাবে দাবি করছে। এবং আমার ননদ বারবার তাকে বলছিল, "ঠিক আছে, আমরা টাকা দিব, কোন এরিয়ায় যেতে হবে আমরা যাব, তুমি শুধু আমার ভাইয়ের আওয়াজটা শোনাও, কথা বলাই দাও।"